একটা টেস্ট ম্যাচ মানে তো 5 দিনের খেলা, প্রতিদিন 3টা করে সেশন, অর্থাৎ 3 5 15 সেশনের খেলা। প্রতিটা দল দুইবার করে ব্যাটিং করবে, অর্থাৎ 4টা ব্যাটিং ইনিংসের খেলা। এখন টেস্ট ক্রিকেটের এই বেসিক নিয়মগুলোর কথা আমি কেন বলছি? বলছি তার কারণ রয়েছে। ধরুন একটা টেস্ট ম্যাচের প্রথম 3 দিনে 15 সেশনের মধ্যে মোটামুটি এক সেশন খেলা হয়েছে, একটা দল ব্যাটিং করেছে, তাদের প্রথম ইনিংসে 3 উইকেট মাত্র গিয়েছে, শেষ 2 দিন বাকি। এই অবস্থায় এই টেস্ট ম্যাচের রেজাল্ট কি হবে? ড্র ছাড়া অন্য কোনো কিছু কি হওয়া সম্ভব? ভাবাটা সম্ভব? বাংলাদেশ ভারত এই কানপুর টেস্টের চতুর্থ দিন শুরুতেও তাই ড্র ছাড়া অন্য কোনো রেজাল্ট ভাবা যাচ্ছিল না। কিন্তু চতুর্থ দিনে ভারত এমন দাপট দেখিয়েছে এবং বাংলাদেশ এমন অসহায় আত্মসমর্পণ করেছে, এখন মনে হচ্ছে যে এই টেস্টের সম্ভাব্য রেজাল্টটা হচ্ছে গিয়ে ভারতের জয়, বাংলাদেশের হার। কিন্তু এই অবস্থা থেকেও কি বাংলাদেশের জন্য হার এড়ানোটা সম্ভব নাকি একেবারেই অসম্ভব? কি করতে হবে বাংলাদেশকে যদি হারটা এড়াতে হয়? বাংলাদেশের জয়ের ইকুয়েশন এখানে আনারই দরকার নেই, এগুলা আইনে নিয়ে ভাই, এগুলা ভাই কথাই বললেন না। যদি আপনি হচ্ছে কি ওই যে প্রথম ইনিংস আমাদের shakib এবং লিটনের আউট হওয়ার ধরন দেখেন, তাহলে আপনার মনে হতে পারে যে না, আমরা মনে হয় জয়ের জন্য খেলছি। সো এই আলোচনার মধ্যেই এটা রাখার কিছু নেই। আমরা এই জায়গা থেকে সার্ভাইভটা করতে পারি কিভাবে বৃষ্টির সাহায্য টাহায্য না নিয়ে ফিফথ ডেতে, সেটা চলুন একটু আলোচনা করি। টেস্ট এখন কোন জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে? বাংলাদেশ প্রথম ইনিংসে 233 রানে আমরা অল আউট হয়েছি এবং Bharat super aggressive, ultra aggressive batting করে তারা 9 উইকেটে 285 রান তুলে ইনিংস ঘোষণা করেছে। প্রথম ইনিংসে তাদের 52 রানের লিড এবং সেকেন্ড ইনিংসেও বাংলাদেশের দুটো উইকেট তারা তুলে নিয়েছে 26 রানে, অর্থাৎ এখনো ভারতের 26 রানের লিড রয়েছে, বাংলাদেশের সেকেন্ড ইনিংসের 8টা উইকেট আমাদের হাতে রয়েছে। নর্মাল যদি আপনি হিসাব করেন তাহলে এই অবস্থা থেকেও এই টেস্টটা ড্রই হওয়ার কথা। মানে আমি এই টেস্টের এই চতুর্থ দিনটাকে আলাদা করে দিয়ে ওই যে টেস্ট ক্রিকেটের শুরুতে নিয়ম কানুন বলছিলাম, বেসিক নিয়ম, সেভাবে যদি আপনি হিসাব করেন যে দুইটা দল এই অবস্থাতে রয়েছে, ফিফথ ডেতে কি হবে? ফিফথ ডেতে দল এই টেস্টটা ড্র হবে। কিন্তু চতুর্থ দিন খেলাটা এমন ভাবে ভারতের দিকে চলে গিয়েছে এবং বাংলাদেশ এবং ভারত দুই দলের অ্যাপ্রোচটা এত ডিফারেন্ট ছিল, তাতে করে বাংলাদেশের জন্য এই টেস্ট বাঁচানোটা কঠিন। বাঁচানোর জন্য আমাদের আসলে কি করতে হবে? কঠিনটা কেন? ধরেন আমাদের এখন এই 8টা উইকেট হাতে নিয়ে আমরা কত রান করতে পারবো, সেইটা হচ্ছে কি একটা বিরাট বড় ব্যাপার। কারণ আমরা প্রথম ইনিংসে না শুধু প্রথম টেস্টেও আমরা ভালো ব্যাটিং করিনি, ভারতের সঙ্গে আমরা একটা স্বস্তির জায়গা থাকতে পারে না, আমরা তো 2019 সালে যে ভারত সফরে এসেছিলাম সেখানে তো দুই টেস্টে 4 ইনিংসের মধ্যে মাত্র একটা ইনিংসে আমরা 200 পেরিয়েছিলাম, সেটা কত 213 রান মনে হয় করেছিলাম। সো এইখানে তো আমরা প্রথম টেস্টে একটা ইনিংসেও আমরা 230 প্লাস করেছি, এইখানেও আমরা 230 প্লাস করলাম, বিরাট আমাদের জন্য পজিটিভ। কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে এইটা আসলে খুবই নেগেটিভ একটা ভাইব বাংলাদেশ টিমকে দিচ্ছে যে আমাদের ব্যাটিং নিয়ে সেই কনফিডেন্সের জায়গাটা একেবারেই নেই। আমরা তাই আসলে সেকেন্ড ইনিংসে কতক্ষণ সার্ভাইভ করতে পারবো, যেটা ভারতকে জয়ের মতো যথেষ্ট সময় দিবে না।
না, আমরা তো এখনো পিছিয়ে রয়েছি 26 রানে। প্রথম দুইটা সেশন, let's say প্রথম দুইটা সেশন আমরা ব্যাটিং করলাম, 30-30 60 ওভার আমরা ব্যাটিং করলাম। এত ব্যাটিং হয় না। ধরেন আজকে টেস্টের চতুর্থ দিনে যদি আপনি হিসাব করে দেখেন, এক্সটেন্ডেড ডে হওয়া সত্ত্বেও সব মিলিয়ে কিন্তু 85 ওভারের মতো, 85 ওভারই আসলে এক্স্যাক্টলি খেলা হয়েছে। আমরা আগের দিন 35 ওভার ব্যাটিং করেছিলাম, সঙ্গে আজকে আরো 39.2 ওভার ব্যাটিং করে আরো 126 রান যোগ করে আমাদের শেষ 7টা উইকেট হারিয়েছি এবং দিনের খেলার শেষ ভাগে আমরা 11 ওভারে 26 রান করে আমরা 2টা উইকেট হারিয়েছি। আর ভারত তো 34.4 ওভারে তারা 285 রান তুলেছে। সো আজকের দিনটাতে টোটাল খেলা হয়েছে হচ্ছে গিয়ে 85 ওভার, সেখানে 437 রান হয়েছে, ভারতের অবদানটাই বেশি, আর হচ্ছে গিয়ে 18টা উইকেট পড়েছে। সো আমি যদি ধরি যে 30 ওভার 30 ওভারের সেশন, নর্মাল হিসাব তো তাই, প্রথম দুইটা সেশনে 60 ওভার যদি খেলা হয়, বাংলাদেশ যদি বাংলাদেশের প্রপার ব্যাটিং করতে পারে, আমরা যদি আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে ব্যাটিং করতে পারি, এগ্রেসিভ ব্যাটিং ধরেন আমরা করতে পারলাম, তাহলেও ওই 60 ওভারে 240 রান, ধরেন 4 6 24 240, তার মানে ওভার প্রতি 4 রান করে আমি ধরছি, সেইটা যদি আমরা করতে পারি, বাংলাদেশের জন্য কঠিন, ভীষণ কঠিন। এই বুমরার, তারপরে হচ্ছে গিয়ে কি বলে চলে সিরাজ, আকাশদীপ, এই তিন পেসারের সঙ্গে অশ্বিন জাদেজা, স্পেশালি অশ্বিন জাদেজাকে কালকে সামলানো, মানে ফিফথ ডেতে সামলানো বাংলাদেশের জন্য খুব টাফ হবে। উইকেটে কিন্তু স্পিন, এমনিতে ফিফথ ডে উইকেট না, দুই দিন তো বৃষ্টির কারণে খেলা হয়নি, তারপরেও হচ্ছে গিয়ে অন্ততপক্ষে আজকে বিকালবেলা, ফোর্থ ডে বিকালবেলা বোঝা গিয়েছে যে এটাতে হচ্ছে কি স্পিনারদের অ্যাসিস্ট্যান্ট যত সময় যাবে তত আরো বাড়বে। আমাদের জন্য চ্যালেঞ্জটা কঠিন, অনেক কঠিন। সো দুইটা সেশন আমরা সার্ভাইভ করলে কি ম্যাচটা জিতবো? বাংলাদেশ ধরেন দুইটা সেশন সার্ভাইভ করলো, ধরেন আমরা আমাদের সামর্থ্যের বাইরে গিয়ে অসাধারণ ব্যাটিং করলাম, ওভার প্রতি আমরা 4 রান করে নিলাম, আমরা 240 রান আমরা আরো যোগ করলাম আমাদের স্কোরের সঙ্গে, তাহলে হিসাবটা কি দাঁড়াবে? আমরা এখনো 26 রানে পিছিয়ে আছি, 240 রান যোগ করলেও ধরেন আমরা 214 রানের আমরা লিড নিতে পারবো। ভারত এক সেশনে কি 214 রান করতে পারবে কিনা? ধরেন 30 ওভারের সেই সেশন, 30 ওভারে 114 রানের জন্য ভারত ঝাঁপাবে, ঝাঁপাবেই ঝাঁপাবে। তো ওভার প্রতি তাদের লাগে তখন মানে 7 রান করে, মাত্র না, কোনোভাবেই মাত্র না। কিন্তু প্রথম ইনিংসে যারা ওই 34.4 ওভারে 285 করেছে, তারা ধরেন 30 ওভার যদি পায় তাহলে 210, 214 রান, 220 রান, সেটার জন্য আসলে ঝাঁপাবে না কেন? কোনো কারণ কি আছে? কোনো কারণ নেই। বাংলাদেশের সামনে তাই এই টেস্ট ম্যাচ বাঁচানোটা নেক্সট টু ইম্পসিবল হবে যদি আমরা থার্ড সেশন পর্যন্ত ব্যাটিং করতে না পারি। প্রথম দুই সেশন আমি বলে দিলাম 240 রান আমরা করবো, মানে এটা কি মানে বললেই হলো নাকি আমরা 120 রান করে দুইটা সেশনে পরপর করবো, হাতে 8 উইকেট নিয়ে আমাদের ব্যাটিং এর যেই অবস্থা, বিষয়টা মোটেই সেরকম না। আমাদের আসলে যদি সার্ভাইভ করতে হয় তাহলে উইকেটে টিকে থেকেই সার্ভাইভ করতে হবে, সময় কাটিয়েই সার্ভাইভ করতে হবে, দীর্ঘ সময় উইকেটে মাটি কামড়ে পড়ে থেকে, ক্রিজ কামড়ে পড়ে থেকে আসলে আমাদের সার্ভাইভ করে এই টেস্টটা বাঁচাতে হবে। যদি না আমরা থার্ড সেশন পরে গিয়েও থার্ড সেশনের অন্তত পক্ষে হাফ এন আওয়ার 45 মিনিট পর্যন্ত যদি আমরা ব্যাটিং করতে না পারি, তাহলে আমার কাছে মনে হয় যে এই টেস্ট বাঁচানো বাংলাদেশের পক্ষে সম্ভব হবে না। রান বাংলাদেশ কত রান করবে, কত রান তুলবে, কতটা এগ্রেসিভ হবে, আমাদের ব্যাটসম্যানদের সামর্থ্য তো জানা আছে, সো ওগুলা নিয়ে বড় বড় কথা বলে লাভ নাই।
সার্ভাইভ করাটাও একটা সামর্থ্য, সেই সামর্থ্যটাও আমাদের ভীষণ রকমের প্রশ্নবিদ্ধ। কিন্তু এই টেস্ট যদি বাংলাদেশকে বাঁচাতে হয়, যেটা অ্যাপারেন্টলি এই চতুর্থ দিনে ম্যাচটা যেভাবে ভারতের দিকে চলে গিয়েছে, সেইখান থেকে মনে হচ্ছে এই টেস্ট বাঁচানো বাংলাদেশের জন্য অসম্ভবের কাছাকাছি। কিন্তু সেইটাকে এখনো যদি সম্ভব করতে হয় তাহলে আমাদের সেই ব্যাটসম্যানদেরই দায়িত্ব নিতে হবে। কারণ ওই যে লাস্ট সেশনে ভারতকে 200 রানের টার্গেট দিলাম, 30 রানে ভারত দ্রুত রান তুলতে গিয়ে আমরা একটা ভেরি আনলাইকলি আমরা একটা ম্যাচ জিতে গেলাম ভারতের উইকেট টিকেট তুলে নিয়ে। এগুলো রূপকথার গল্প, এগুলো আসলে হবে না, এটা হওয়ার কোনো সুযোগই আসলে নেই। আমাদেরকে এই টেস্ট ম্যাচ ড্র করতে হলে, বাঁচাতে হলে বাংলাদেশকে সামনে রাস্তা আসলে একটাই, আমাদেরকে এইখানটাতে লাস্ট সেশনটা পর্যন্ত আমাদের ব্যাটিং করতে হবে। আমাদের মানে লাস্ট সেশনে অন্তত আধা ঘন্টা এক ঘন্টা পর্যন্ত আমাদেরকে ব্যাটিং করতে হবে, আধা ঘন্টা 45 মিনিট পর্যন্ত থার্ড সেশনে গিয়ে। এটা কি বাংলাদেশের ব্যাটসম্যানরা পারবে বলে মনে হয়? অতটুকু আস্থা কি রাখতে পারেন? সত্যি কথা বলতে আমি আসলে ভাই পারছি না। আমার কাছে মনে হচ্ছে এই টেস্টে বাংলাদেশের পরাজয়টা অবধারিতই।